Bangla M G news. এই মুহূর্তে আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা যে কারণে আজকে এই রামজীবনপুর এক নম্বর ওয়ার্ডে এসে উপস্থিত হয়েছি, সেখানে একটি অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এইখানের এই এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মলয় ব্যানার্জি কাজের সূত্রে প্রতিদিন বাইরে যায়। আজকেও সেই রকমভাবেই বাইরে গিয়েছিলেন। হঠাৎ বাসেতে সুপ্রিম বাসের বাস ড্রাইভার যিনি বাস চালাচ্ছিলেন তার পেছনের দিকে একটি তিনি ব্যাগ পড়ে থাকতে দেখেন এবং ব্যাগের মধ্যে একটি বস্তু তিনি পান। সেইটা কি বস্তু এখনো সম্পূর্ণ সেটা জানা যায়নি। আমরা সেই বস্তুটিকে দেখব এবং সেইটা সম্বন্ধে খোঁজ তল্লাশি চালাচ্ছেন এবং প্রশাসনকেও জানানো হয়েছে। এবং এই বস্তুটি যেটি পাওয়া গেছে তাকে ঘিরে এখানে রীতিমতো একটা উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা কথা বলে নেব তার সাথে যিনি এই ব্যাগটি খুঁজে পেয়েছেন এবং তিনি কিভাবে এই ব্যাগটি পেলেন। ঘটনাটা কি ঘটেছে
ওইটা ড্রাইভারের পিছনে পড়েছিল। ড্রাইভারের পিছনে পড়ে থাকতে ড্রাইভারকে বললাম এই ব্যাপার পড়ে আছে। ড্রাইভার বললো আমাকে দে। সে জোর করে আমার কাছ থেকে নিয়ে রেখে দিয়েছিল। আমি আবার স্লিপার থেকে নেমে আমি নিয়ে চলে এসে তাকে আমি বলেছি যা জিনিস তাকে আমি দিয়ে দেবো, আর নাহলে আমি থানায় জমা করে দেবো।
দাদা, উনি কি বলছেন সেটা যদি আপনি স্পষ্টত একটু বলে দেন।
উনি সুপ্রিম গাড়িতে ডেলি যাতায়াত করেন, বকুলতলাতে ও চাকরি করে। বকুলতলা থেকে এসতে এসতে জলসরার মধ্যে এই ব্যাগটি কুড়িয়ে পায়। এই ব্যাগটি কুড়িয়ে পাওয়ার পরে ড্রাইভার হেল্পারকে সবাইকে বলে যে এই ব্যাগটি আমি কুড়িয়েছি, এই ব্যাগটি যার হবে তাকে দিয়ে দেবো। সে না করে ড্রাইভার হেল্পার আমার বাড়িতে এসে বলছে ব্যাগটি আমাকে দিয়ে দাও, আমরা বুঝে নেবো, আমাদের গাড়িতে কুড়িয়েছ। তো আমি সেই ব্যাগটি দিতে নারাজ। আমি প্রশাসনকে জানিয়েছি, জানিয়ে সেখানে জমা দিতে চাই।
প্রশাসনকে জানানো হয়েছে, তারা কি বললেন?
তারা বলেছে ঠিক আছে দিয়ে যেতে, আমি তাদের দিকে দিয়ে দিচ্ছি, তাদের হাতে তুলে দিচ্ছি।
এখন আপনারা প্রশাসনের হাতে এটা তুলে দিবেন?
হ্যাঁ, এটা প্রশাসনের হাতে তুলে দেবো, যার জিনিস সে যেমন পায়।
কি মনে হচ্ছে ব্যাগের মধ্যে কি, ওই জিনিসটা কি?
যতদূর ধারণা মনে হচ্ছে রূপো।
রূপো। আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন ব্যানার্জি, রামজীবনপুর, এক নম্বর ওয়ার্ড।
আপনার বাড়ি? যদিও জিনিসটা কি এখনো সম্পূর্ণভাবে জানা যায়নি, অনুমান করা হচ্ছে ওটা নাকি রূপোর জিনিস। তো প্রশাসনকে জানানো হয়েছে এবং এ ব্যাপারে প্রশাসন কি কি পন্থা অবলম্বন করে বা কি স্টেপ নেয় সেইটাই এখন জানার। দেখতে থাকুন বাংলা এমজি নিউজ।